চলে এসেছি আজকের বিশেষ ভিডিও নিয়ে, যারা টু জিরো টু ফাইভে ISC EXAMINATION দিচ্ছ তাদের জন্য। যদিও আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত ISC র সিলেবাসে যা যা আছে, গদ্য বা প্রবন্ধ সংকলন, কবিতা সংকলন, এমনকি নাটক বা কোনি উপন্যাসের সমস্ত কিন্তু এখনও আপলোড করা সম্ভব হয়নি। আমি ধীরে ধীরে আপলোড করছি, কিন্তু তোমরা কি কি পড়বে, কি কি তোমাদের IMPORTANT পরীক্ষার জন্য, কোনগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিও। যদি ভিডিও সম্পূর্ণ দেখার পর তোমাদের মনে হয় চ্যানেলটিকে অবশ্যই লাইক করবে, করতে পারো, এমনকি কমেন্ট প্রয়োজনে কমেন্ট করবে, শেয়ার করতেও আশা করি ভুলবে না। তবে সবার আগে যদি আরও ইনফরমেশান পেতে চাও তবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার বলি কোন কোন গদ্য, পদ্য বা উপন্যাস বা নাটকের কোন কোন অংশগুলো তোমরা গুরুত্ব দিয়ে পড়বে, যেগুলো তোমাদের সামনের পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবং যারা এখনো পর্যন্ত ওয়াকিবহাল নও যে গত দু বছর কি কি এসেছে বা কোন কোনগুলো রিপিট হয়েছে, কোন কোনগুলো রিপিট হয়নি, সব তথ্য আজকে তোমাদের সামনে তুলে ধরবো। সুতরাং মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আগে জেনে নাও দু হাজার তেইশে কী কী এসেছে। যেহেতু দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ রিসেন্ট গেছে, তাই এই দুটো বছরের সমস্ত কিছু তথ্য আপডেট হয়ে নেওয়া প্রয়োজন। তাহলে দু হাজার তেইশে probondho o goddo সংকলন থেকে কি কি এসেছে, যে তিনটে গল্প এসেছে সেটা হলো একটি তুলসী গাছের কাহিনী, অনাচার, তাসের ঘর। দেখো দু হাজার চব্বিশ ট্যালি করো, তোমাদের সামনে আমি তুলে ধরছি সম্পূর্ণ একটা ছক বানিয়ে, সম্পূর্ণ একটা চিত্র তোমাদের সামনে তুলে ধরছি। প্রয়োজনে তোমরা রেকর্ড করে রাখতে পারো, লিখে রাখতে পারো, তবে আমার মনে হয় খাতায় লিখে রাখো, সে সেটাই তোমাদের সবচেয়ে বেশি কাজে দেবে। দু হাজার চব্বিশে কী এসেছে probondho o goddo সংকলন থেকে দেখো, জোড়া সাঁকোর ধারে, না পাহারার পরীক্ষা, বীর্য শুল্কা। এবার দেখে নাও যে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ এই দুটো ইয়ার, মানে দু হাজার তেইশে যে তিনটে এসেছে তার একটাও কিন্তু দু হাজার চব্বিশে রিপিট হয়নি। এবার চলে আসছি কবিতা সংকলনে। কবিতা সংকলনে দু হাজার তেইশে কী কী এসেছে দেখো, রাস্তা কারো একার নয়, বাবরের প্রার্থনা, ওরা কাজ করে। এর মধ্যে অনেক কিছুই কিন্তু আমার আপলোড করা আছে, সেখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিতে পারো। তো কবিতা দু হাজার তেইশে এই তিনটে এসেছে। দু হাজার চব্বিশে কী কী এসেছে দেখে নিই। পূব পশ্চিম, সালেমানের মা, বনলতা সেন। খেয়াল করে দেখো দু হাজার তেইশের একটাও কিন্তু দু হাজার চব্বিশে রিপিট হয়নি। এবার চলে আসছি কোনি উপন্যাসে। কোনি উপন্যাসে দেখো দু হাজার তেইশে কী কী আছে, কি কি এসেছে। পর্ব পাঁচ, পর্ব তিন, পর্ব চোদ্দ।
এবার দেখো টু জিরো টু ফোরে কী কী এসেছে, পর্ব দুই, পর্ব বারো, পর্ব তেরো, অর্থাৎ দু হাজার তেইশ দু হাজার চব্বিশ কিন্তু কোনোটাই রিপিট হয়নি, দু হাজার তেইশের কোনোটাই দু হাজার চব্বিশে রিপিট হয়নি। এবার কেন আমি বারবার জোর দিচ্ছি যে রিপিট হয়নি বা রিপিট হয়েছে, তাতে তোমাদের কি বা করার আছে সেগুলো আমি পরে আসছি। এবার দেখো মুকুট, যাদের নাটক আছে, যাদের স্কুল নাটক সিলেক্ট করেছে তাদের জন্য বলছি। নাটকে দেখো কি কি আছে। নাটকে দু হাজার তেইশে এসেছে প্রথম অঙ্ক প্রথম দৃশ্য। তোমরা খুব ভালো ভালো জানো যে কটা অঙ্ক আছে নাটকে এবং সেই অঙ্কের আন্ডারে কটা করে দৃশ্য আছে। এইগুলো আগে তোমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে যে কটা অঙ্ক এবং সেই এক একটা অঙ্কের আন্ডারে কটা করে দৃশ্য আছে। কি কি এসেছে দেখো দু হাজার তেইশে, প্রথম অঙ্ক প্রথম দৃশ্য, আর এসেছিল চন্দ্রমাণিক্যের চরিত্র, আর এসেছিল দ্বিতীয় অঙ্ক দ্বিতীয় দৃশ্য। ভালো করে কিন্তু নোট ডাউন করবে। এবার দু হাজার চব্বিশে কী কী এসেছে দেখো, প্রথম অঙ্ক প্রথম দৃশ্য। অর্থাৎ কেন আমি এই রিপিট হওয়া বা না হওয়ার উপর এত জোর দিচ্ছিলাম, তাহলে দু হাজার তেইশের কিন্তু প্রথম অঙ্ক প্রথম দৃশ্য দু হাজার চব্বিশে রিপিট হয়েছে, যদিও একাধিক অঙ্ক একাধিক দৃশ্য আছে তা সত্ত্বেও কিন্তু রিপিট হয়েছে। আর কি ছিল, আর কি এসছে দু হাজার চব্বিশে, দ্বিতীয় অঙ্ক চতুর্থ দৃশ্য, অর্থাৎ দ্বিতীয় অঙ্ক থেকে দু হাজার তেইশেও এসেছে, দ্বিতীয় অঙ্ক থেকে দু হাজার চব্বিশেও এসেছে, শুধু দৃশ্যটা পাল্টে গেছে। আর তিন নম্বর কি এসেছে, প্রথম অঙ্ক তৃতীয় দৃশ্য, অর্থাৎ প্রথম অঙ্ক প্রথম দৃশ্য দু হাজার তেইশে এসেছে, দু হাজার চব্বিশেও কিন্তু প্রথম অঙ্ক থেকে এসেছে, একটা প্রথম দৃশ্য থেকে একটা তৃতীয় দৃশ্য থেকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় অঙ্ক থেকে কিন্তু কোনো কোশ্চেন আসেনি, না দু হাজার তেইশে না দু হাজার চব্বিশে, এবং চরিত্র একমাত্র দু হাজার তেইশেই এসেছে চন্দ্রমাণিক্য অর্থাৎ যুবরাজের চরিত্র, কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু কারোর চরিত্রই আসেনি। এবার বলছি দু হাজার পঁচিশে অর্থাৎ টু জিরো টু ফাইভে যারা ISC EXAMINATION দিচ্ছ তারা ভালো করে মন দিয়ে শুনে নাও কি কি তোমাদের IMPORTANT. যদি দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের যে তিনটে তিনটে ছটা probondho o goddo sankolon থেকে এসে গেছে রিপিট না হয়ে, তাহলে আগামী বছরের জন্য কোন কোনগুলো IMPORTANT থাকলো? একটা হচ্ছে ঠাকুরদা, রেকর্ড, আদাব, লক্ষ্মণের মা।
তাহলে এই যে চারটে বললাম, এই চারটেকে তোমরা প্রথম দিকের তালিকায় রাখো। মন দিয়ে এই চারটে গল্প প্রবন্ধকে ভালো করে পড়ো, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা শব্দকে ভালো করে বুঝে পড়ো, তার প্রত্যেকটা আনসার ভালো করে মুখস্থই করে ফেলো। যদি মুখস্থ না করতে পারো তাহলে অন্তত নলেজের মধ্যে রাখবে যে কোন লাইন তুলে কোন প্রশ্ন এলে কীরকম প্যাটার্নে উত্তর লিখতে হয়। এই চারটে পড়ার পর দু হাজার তেইশে যে তিনটে এসেছে সেই তিনটেকে পরের লিস্টের মধ্যে রাখো, মানে প্রথম চারটে রাখার পরে পরের যে তিনটেকে রাখবে সেটা দু হাজার তেইশের এই তিনটে গল্পকে রাখবে এর পরে। তারপরে যদি সময় পাও তো প্রবন্ধ যে দু হাজার চব্বিশে যে তিনটে এসে গেছে, জোড়াসাঁকোর ধারে না পাহারার পরীক্ষা এবং বীর্যশুল্কা, এই তিনটেকে পড়বে। আগে প্রথম সাতটাকে পড়বে, অর্থাৎ তেইশ এবং চব্বিশে যে চারটে আসেনি সেটাকে প্রথমে পড়ে তারপরে দু হাজার তেইশেরটা পড়বে। আমি মনে হয় তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। এবার আরও ইনফরমেশান আছে যেটা আমি পরে বলছি, আগে এটা একটু শেষ করে নিই। কবিতা সংকলন থেকে তাহলে যে চারটে দু হাজার তেইশ এবং চব্বিশের কোনোটাতেই আসেনি সেই চারটে কবিতা কি কি? বর্ণপরিচয়, যদি নির্বাসন দাও, স্বাধীনতা তুমি এবং নুন। তাহলে এই চারটে কবিতাকে সবার প্রথমে তোমরা খুব সুন্দরভাবে প্রস্তুত রাখো। প্রত্যেকটা লাইন থেকে তার ব্যাখ্যা, বিশ্লেষণ, তাৎপর্য সমস্ত কিছু সুন্দর করে রেডি রাখবে। তারপরে যে তিনটেকে রাখবে সেটা হচ্ছে দু হাজার তেইশে যে তিনটে কবিতা এসে গেছে, রাস্তা কারো একার নয়, বাবরের প্রার্থনা এবং ওরা কাজ করে, এই তিনটেকে তারপরে পড়বে। এই সাতটাকে খুব সুন্দর করে রেডি করে রাখো। এবার কেন বললাম যে প্রথম সাতটাকে রেডি করে রাখতে, যারা যেই বিষয় থেকে গদ্য, পদ্য বা উপন্যাস বা নাটক যেটা থেকেই দুটো প্রশ্ন লিখতে চাও তারা কিন্তু মোট সাতটাকে রেডি রাখবে, তবে কিন্তু তোমরা দুটো কমন পেতে পারো। এবার চলে আসছি কোনি উপন্যাসে। তাহলে কোনি উপন্যাসে কি কি পর্ব তোমাদের থেকে গেল দেখো, পর্ব এক, চার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এই টোটাল এতগুলো পর্ব কিন্তু তোমাদের জন্য রইল। তবুও আমি বলবো যে যেহেতু এটা একটা গোটা উপন্যাস, একটার সঙ্গে আরেকটা ইন্টারলিঙ্ক থাকে, তাই কোনো পর্বকেই কিন্তু বাদ দেওয়া যায় না। এবার আমি বলবো যে রিপিট হয় কেন, এই যে দেখলে যে মুকুট নাটকে প্রথম অঙ্ক প্রথম দৃশ্য কিন্তু দু হাজার তেইশেও এসেছে, দু হাজার চব্বিশেও এসেছে, সুতরাং রিপিট হয়ে যেতে পারে। তখন কিন্তু তোমরা হতাশ হয়ে পড়বে যে আমরা তো এক্সপেক্ট করেছিলাম বা ওই ম্যাম তো এটা বলেছিল, তাহলে এটা কেন এলো, তাহলে আমাদের মিসগাইড করা হয়েছে, এমনটা কিন্তু নয়। উপন্যাস কিন্তু কোনো পর্বই বাদ দেওয়াই যায় না। যেমন এরকম হতে পারে যে কোনো চরিত্র মানে কোনো পর্ব থেকেই এলো না, যে এমন প্রশ্ন আসতে পারে যে কোনির সাঁতারু হিসেবে উত্থানে লীলাবতীর ভূমিকা কী, বা ক্ষিতীশ সিংহের চরিত্র চিত্রণ করো বা আলোচনা করো। এগুলো কিন্তু কোনো পর্ব থেকে নয়, এটা পুরো উপন্যাস রিলেটেড। সুতরাং গোটা উপন্যাসটাকে তোমাদের কিন্তু মন দিয়ে পড়তে হবে। এবার বলবো মুকুট নাটক সম্বন্ধে যে কোন কোন অঙ্ক কোন কোন দৃশ্য তোমরা অনেক ভালো করে প্রস্তুত রাখবে। মন দিয়ে শোনো। দেখো, প্রথম অঙ্ক দ্বিতীয় দৃশ্য, দ্বিতীয় অঙ্ক প্রথম দৃশ্য, দ্বিতীয় অঙ্কের আমি পরপর বলে যাচ্ছি, দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য, তৃতীয় দৃশ্য, পঞ্চম দৃশ্য, ষষ্ঠ দৃশ্য। তাহলে দ্বিতীয় অঙ্ক থেকে মোট চারটে দৃশ্য, প্রথম, তৃতীয়, পঞ্চম ও ষষ্ঠ। এই চারটে দৃশ্য তোমরা ভালোভাবে প্রস্তুত রাখবে। আর তৃতীয় অঙ্ক থেকে তিনটে দৃশ্যই, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটে দৃশ্যই কিন্তু তোমাদেরকে রেডি রাখতে হবে খুব ভালো করে। আর যে যুবরাজ চন্দ্রমাণিক্যের চরিত্রটা যে এসে গেছে দু হাজার তেইশে, দু হাজার চব্বিশে কিন্তু কোনো চরিত্র আসেনি, কোনো চরিত্র আলোচনা আসেনি। কিন্তু তোমরা এবার নিশ্চিত ধরে নাও যে টু জিরো টু ফাইভে কিন্তু কোনো না কোনো একজনের চরিত্র আসবেই। কার কার চরিত্র তোমরা প্রস্তুত রাখবে দেখো, মহারাজ অমরমাণিক্য, মধ্যম রাজকুমার ইন্দ্রকুমার, কনিষ্ঠ রাজকুমার রাজধর, মামাতো ভাই ধুরন্ধর, সেনাপতি ঈশা খাঁ এবং আরাকান রাজ। এছাড়াও বলবো যে একটু আগে বললাম যুবরাজ চন্দ্রমাণিক্যের চরিত্র কিন্তু তোমাদেরকে পড়ে রাখতে হবে, একটা না একটা চরিত্র কিন্তু টু জিরো টু ফাইভে আসবেই। যাদের স্কুল নাটক সিলেক্ট করেছে, নাটকটা খুব ছোট্ট, খুব সুন্দর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। এখানে কিন্তু তোমাদের নাটকটা যেহেতু ছোট পরিমাণে, তাই তোমাদের রেডি করতে অনেক সুবিধে, যেহেতু মানে কোনি উপন্যাসের তুলনায় নাটকটা যাদের স্কুল সিলেক্ট করেছে তাদের কাছে অনেক কিন্তু সহজ, যেহেতু নাটকটা ছোট। তাহলে এইভাবে আমি বলে দিলাম যে একটা ছক হিসেবে তোমাদের সামনে তুলে ধরতে চেষ্টা করলাম। আমার মনে হয় আমি তোমাদের বোঝাতে পেরেছি। এই ছকটা যদি তোমরা তোমাদের খাতায় লিখে রাখো এবং বাংলা পড়তে গিয়েই সবার আগে এই ছকটাকে চোখের সামনে তুলে ধরো যে কোন কোনগুলোকে আমরা বেশি করে পড়ব, বেশি করে প্রস্তুত রাখবো এবং কোনগুলো একটু পরের দিকের তালিকায় রাখবো, তাহলে কিন্তু তোমাদের কাছে নেক্সট যে পাঁচ মাস মাত্র বাকি আছে পরীক্ষার, এই পাঁচ মাসে তোমরা অনেকটা কভার আপ করে নিতে পারবে। এখনও অনেকটা সময় আছে, চিন্তা করার কোনো কারণ নেই। আজকের যে আলোচনাটা করলাম সেটা হচ্ছে সেকশন বি। সেকশন এ নিয়েও তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে আসবো এবং যে ব্যাকরণের যে পোর্শন আছে সেটা নিয়েও তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ অপেক্ষায় থাকো, খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।